হ্যালো আমার কিউট কিউট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা সারাদিনে যা করলাম তারই একটা ভিডিও আমি এখানে তুলে ধরেছি সবার সামনে। এই যে বেড়ালের মাছ সেদ্ধ হচ্ছে, আর প্রেশার কুকারে দিয়েছিলাম ডাল। আমি ডালটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য সবসময় প্রেশার কুকারে ইউজ করে থাকি। আর সমস্ত রান্নাবান্না আমি রেডি করে ফেলেছি, এখন শুধু রান্নাটা বসাবো। আর রান্নাটা শেষ করে খেয়ে দিয়ে কিন্তু আমি চট জলদি বেরিয়ে গেছি ঘুরতে। ঠিক ঘুরতেও না, একটু কাজে বেরিয়েছি, সাথে একটু শপিংও করেছিলাম। সেটাই ভাবলাম একটা ক্যামেরাবন্দি করে রাখি, তাহলে আমার বন্ধুরা দেখতে পাবে আমি কি কি করি, কোথায় কোথায় যাই। এই যে যাচ্ছি দুপুরবেলা, ঠিক দুপুরবেলায় বেরিয়েছি আমরা, খেয়ে দিয়ে একবারে বেরিয়ে গেছি। আর ওই যে একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ইচ্ছে করছে গাড়িতে বসে এভাবে ঘুরতে থাকি ঘুরতে থাকি। আমার না ভীষণ ঘুরতে ভালো লাগে। প্রকৃতি পরিবেশের মাঝে কার না ঘুরতে ভালো লাগে বলো? পাহাড়, পর্বত, সমুদ্র, রাস্তাঘাট, সবুজ অরণ্য, সব কিছুই ভালো লাগে, তাই না? ঘুরতে বেরিয়ে পড়লাম, কাজগুলো সেরে চলে গেলাম শপিং করতে। একটু কেনাকাটা ছিল, জরুরি কোনো কেনাকাটা না। মার্কেটে গেলেই যেমন মেয়েদের একটু হা হুতাশ বেড়ে যায় কেনাকাটার জন্য, এটা দেখলেও ভালো লাগে, ওটা দেখলেও ভালো লাগে, সেরকমই কিছু। জরুরি কিছু কিনেছি তেমন কিছুই নয়। আর ওমানের আমি কিছু অংশ এখানে তুলে ধরলাম, শুধু রাস্তাঘাটের অংশটাই তুলে ধরলাম। আমি তো কোথাও আর তেমন কোনো সুন্দর জায়গায় ঘুরতে যাইনি যে তুলে ধরবো। এখানে আমি যাচ্ছিলাম, ওই রাস্তার কিছুটা অংশ এখানে তুলে ধরলাম আর কি। আর দুপুরবেলা কোথায় বা যাবো বলো, এই গরমের মধ্যে কোথাও গিয়ে কি শান্তি আছে বলো? তবে এই ওমান আগের ওমানের মতনই অনেকটা চেঞ্জ হয়েছে, অনেকটা চেঞ্জ হয়েছে। আগে তেমন কিছুই ছিল না, এখন কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর আমি থাকি সাহামে, যাচ্ছি কিন্তু আমি সোহারের উদ্দেশ্যে, কারণ আমাদের যে কোনো জরুরি কাজে হোক, শপিংয়ের জন্য হোক, সব সময় আমাদের সোহারে যেতে হয়। সোহার হচ্ছে একটা সিটি, ওখানে যাচ্ছিলাম। আমার আজকের ব্লগটা কার কার কেমন লেগেছে, কতটুকু ভালো লেগেছে দেখে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানকার ট্রাফিকটা অর্থাৎ রাস্তার যে জ্যামটা সেটা একদমই হয় না, এজন্যই ঘুরতেও যেন ভালো লাগে। কোনো ট্রাফিক নেই, কোনো বলে না পুলিশ অফিসার নেই, কেউ নেই, কোনো কিচ্ছু নেই এখানে। যে যার মতো করে একদম নিয়ম মেনে এখানে রাস্তাঘাটে চলাচল করে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরলাম। আর এটা হচ্ছে সোহারের মধ্যে সবচেয়ে বড় মসজিদ, ভীষণ সুন্দর। আমি বাইরে থেকে একটু তুলে ধরেছি, ভিতরে কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি কখনো যাইনি, তবে সবার মুখ থেকেই শুনেছি, ভীষণ প্রশংসা শুনেছি, ভীষণ সুন্দর এটা। চারপাশটা এত সুন্দর না, এত পরিষ্কার, কি বলবো।
আর এই তো রাস্তা পেরিয়ে জরুরি কাজ শেষ করে আমি মলের মধ্যে চলে আসলাম। আর মলের মধ্যে এসে ভাবলাম একটু আমি ক্লিপ তুলে নিই, তাইলে বন্ধুদের সাথে শেয়ার করা যাবে। আমি দেখছিলাম, যত দেখি তত ভালো লাগে, ইচ্ছে করে না এখান থেকে এক একটা পিস, সবখান থেকে এক একটা পিস আমি তুলে বাসায় নিয়ে আসি। কার কার এরকম ইচ্ছে করে বলো তো? যা দেখি তাই ভালো লাগে, সুন্দর হোক অসুন্দর হোক, যা দেখি তাই ভালো লাগে বলো। আমি যতটা না কিনি ততটা তার চেয়ে বেশি দেখতেই থাকি। আর মলের কাজ শেষ করে, অর্থাৎ এখানে কিন্তু 2 ফ্লোর, উপরে কাজটা শেষ করে কেনাকাটা শেষ করে আমি চলে আসলাম নিচের ফ্লোরে। এখানে কিন্তু খাবার দাবারের সেকশন, যাবতীয় খাবার দাবার সুপার মার্কেট থেকে শুরু করে সব কিছু এখানেই পাওয়া যায়। আর ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও ক্লিপ নিলাম। এই যে আমরা টুকিটাকি ঘরের জন্য বাজার সাজার করে নিলাম, মাশরুম নিলাম, ফ্রুটস নিলাম, সবজি নিলাম, চিকেন নিলাম, নাস্তার কিছু আইটেম নিলাম, এই আর কি। আর দেখেন এটা হচ্ছে যে খোসা ছাড়ানো রসুন, এখানে সব কিছুই পাওয়া যায়, মানে কিচ্ছু লাগবে না, শুধু টাকা দিলেই, টাকা খরচা করলেই সব কিছু একদম হাতের মুঠোয়। ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও করছি, ভীষণ ভালো লাগে এগুলো ক্যামেরাবন্দি করতে। এত কালারফুল ফ্রুটস, সবজি সব কিছু তুলে ধরতেই ভালো লাগে। আর এটা হচ্ছে নারকেল, দেখেন টিউব লাগানো আছে, জাস্ট টিউব লাগিয়ে খাবে। এত সুন্দর করে এখানে সব কিছু মেনটেন করে রাখে। যদি এখন এরকম সুপার মার্কেট সবখানেই আছে, এখন সবখানেই সুপার মার্কেট হয়ে গেছে। আজকে আমার ব্লগটা কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আবারও কিন্তু নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।